ফুটবল খেলা হলো বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার। সেখানে দেখলাম মারামারি করছে। বাংলাদেশের একজন প্লেয়ার আর্জেন্টিনার একজন প্লেয়ারের পায়ে সোজা লাথি মারল। তার বিপরীতে আর্জেন্টিনার প্লেয়ার কিন্তু হাত তুলেনি কিংবা পা তুলেনি, তারা বুক দিয়ে মারামারি করেছে। ফুটবলের নিয়ম হচ্ছে প্লেয়াররা মুখ দিয়ে কথা বলবে এবং হাতটাকে পিছনে রেখে বুক দিয়ে তারা ঠেলাঠেলি করতে পারে। এটা স্বাভাবিক, আমরা দেখে থাকি ইউরোপের বড় বড় ক্লাবে। কিন্তু বাংলাদেশ যে আচরণটি করেছে এটা মেনে নেওয়ার মতো না। আর্জেন্টিনা থেকে আসছে খেলতে বাংলাদেশে, বাংলাদেশের কি কোনো যোগ্যতা আছে সেই তুলনায় যে তারা ওই লেভেলে খেলবে? আজ তারা ছোট হয়ে খেলছে ছোট দেশের সাথে, একদিন তারাই আর্জেন্টিনার হাল ধরবে, তারাই তাদের দেশের পতাকাকে উঁচিয়ে ধরবে। আমরা কি পারবো আমাদের সম্মানটাকে উঁচিয়ে রাখতে, নাকি আজকের মতো আবার আমরা অন্য দেশের খেলোয়াড়কে অসম্মান করব? যারা এইসব কাজ করেছে সে প্লেয়ারদেরকে দেখে তো মনে হয় নেশা করে যে এইসব ফুটবলার বাংলাদেশে থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ এরকম দুই তিনটা ফুটবলার কারণে পুরো দেশের পুরো জাতির দুর্নাম হচ্ছে। এভাবে আমাদের বাংলাদেশকে তারা কিভাবে রিপ্রেজেন্ট করলো, তারা পুরো বিশ্ব যে দেখলো এই জিনিসটা, এটাকে আমাদের বাংলাদেশের সুনাম হলো। প্লেয়ার প্লেয়ার সুলভ আচরণ করতে হবে, অন্যথায় এইভাবে আচরণ করে আরেকজনের ক্ষতি করে কী লাভ? এই রকম প্লেয়ারদেরকে জাতীয় দল থেকে বের করে দেওয়া উচিত। এর থেকে আর অনেক ভালো প্লেয়ার আছে বাংলাদেশে, তাদের সুযোগ দিন। এইসব আগাছাকে ছাঁটাই করে নতুনগুলোকে সুযোগ দিন।